বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। তা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম, দই পোলাও। আমরা তো পোলাও অনেক রকম খাই বা করেছি, তা আজকে একটা নতুন করলাম দই পোলাও। খেতে যেমন সুস্বাদু, দেখতেও ভালো লাগে। ঘরোয়া জিনিস দিয়ে, বাইরের কিছু কিনে আনতে হবে না, ঘরে থাকা জিনিস দিয়েই হয়ে যায়। আমি এক বাটি চাল পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছেঁকে নিয়েছি। 200 গ্রাম দই, অল্প কিছু কাজু কিশমিশ, গরম মশলা ফোড়নের জন্য আদা গ্রেট করে নিয়েছি, আর একটু জাফরান আর দুটো কাঁচা লঙ্কা। আর রান্নাটা পুরোটা ঘি দিয়ে হবে। তাহলে শুরু করা যাক। একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গলে গেছে। এবার গ্যাসটা সিমে দিয়ে আমি কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। আমার হয়ে গেছে কাজু কিশমিশটা ভাজা, তুলে নিচ্ছি। এবারে আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেছে। এবারে 3টে এলাচ, একটু দারচিনি, 4টে লবঙ্গ আর একটা স্টার অ্যানিস দিয়ে ফোড়ন দিয়ে দিলাম গরম মশলাটা। এবারে চালটা দিয়ে দিচ্ছি। চালটা এবারে একটু ভেজে নেব। চালটা ভাজা হতে হতে দইটাকে ফেটিয়ে নেব। এটা টক দই আছে। হ্যাঁ, দইটা মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নিলাম।
এই পোলাওটা ঠাকুরের ভোগ হিসেবেও নিবেদন করা যায়। সরস্বতী পুজো উপলক্ষে বাসন্তী পোলাও যেমন করা হয়, এই দই পোলাওটাও সুন্দর হয়। চালটা ভাজা হয়ে গেছে, দইটা দিয়ে দিলাম। এক বাটি চাল আছে, তাই আমি এক বাটি দই দিয়েছি, আর এক বাটি জল দিয়ে দিলাম। এক বাটি দই আর এক বাটি গরম জল দিয়ে দিলাম। এবারে এটা ফুটতে থাকুক। ফুটে উঠেছে, এবারে গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঘুরে আসছি। 10 মিনিট পরে ঘুরে চলে এলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চামচ চিনির গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ভালো করে মিশে যাবে। কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এইভাবে নেড়ে নিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা ঝালের জন্য না, এটা সুন্দর গন্ধ হয় আর দেখতে ভালো লাগে। কেশর ভিজিয়ে রেখেছিলাম, এক চামচ জলে কেশরটা দিয়ে দিলাম। এক চামচ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কেশরটা। হয়ে গেল আমাদের দই পোলাও। এবারে প্লেটিং করে দেব।
দিচ্ছি, 5 মিনিট পরে একটু সার্ভ করে দেব। হয়ে গেল আমাদের দই পোলাও, এখন সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমাদের দই পোলাও। এটা পুজোর উপকরণে নিবেদন করা যায় ভোগ হিসেবে। আর ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে করা, খুব মুখরোচক ও স্বাদের হয়। এটা রাত্রিবেলা ডিনারে কি লাঞ্চে যখনই হোক এটাকে খাওয়া যায়, পরিবেশন করা যায়। যদি এই রেসিপিটা কারোর ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রিকোয়েস্ট করছি একটু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। পাশে বেল আইকনটা প্রেস করে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি। কেমন লাগলো আমাকে জানাবেন। আর সবাইকে বাগদেবীর আরাধনার জন্য অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন।